দাম রাখা হয়েছে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, অবিশ্বাস্য
মাত্র অবিশ্বাস্যকর দাম। দেখুন গাইস, অনলি আট হাজার টাকা দেবেন আপনারা এই মডেলটার, মাত্র আর মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
Okay, welcome back guys, Maa Tara auto. আজকের আপনাদের সামনে চলে এলাম সেকেন্ড হ্যান্ড বাইকের দুর্দান্ত কালেকশন নিয়ে, বারুইপুরের বুকে সস্তার দাম, ফাইন্যান্স অ্যাভেলেবেল। কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন guys, Avenger R one five version three, এখানে ভার্সন ওয়ান আছে, এনএস আছে, মানে যে কটা গাড়ি আজকের আপনাদের দেখাবো, মাইলেজ থেকে বড় গাড়ি, সব রকমের গাড়ি আজকে ডিমান্ডিং থাকবে গাইস। এছাড়া আপনাদের আমরা দেখাবো এখানে স্কুটার এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পরপর স্কুটার রয়েছে, সেটাও ডিমান্ডিং। এখানে দেখুন বার্গম্যান রয়েছে, ফ্যাসিনো রয়েছে, এখানে রেজেটা রয়েছে, এখানে আমরা দেখুন গ্রাজিয়া পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনাদের বড় বড় স্টক আমরা দেখাবো, শুধু এখানে ছোট স্টক নেই। আজকের আমি চলে এসেছি Maa tara auto, যেখানে আপনারা মাত্র আর মাত্র ফর্টি পার্সেন্ট দামের উপরে ডাউন পেমেন্ট করে আপনারা গাড়ি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পেট্রোল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এবং অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের বন্ধুরা আমি চলে এসেছি আপনাদের সামনে Maa tara auto বারুইপুরের বুকে সস্তার দাম। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কিভাবে আপনাদের এখানে আসতে হবে আর কোন কোন মডেলের কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট রয়েছে। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো সরাসরি আপনাদের সামনে Maa tara অটোর ওনার চলে এসেছে। দাদা অনেকদিন পর আবার ভিজিট করলাম, কেমন আছো?
অনেকদিন পরে খুব ভালো। পুজো তো গেল, জগদ্ধাত্রী পুজো গেল,
কালেকশন যা ছিল দেখলাম খুব ভালো ছিল। আর রেজাল্ট কেমন হয়েছিল? জগদ্ধাত্রী পুজো ভালো হয়েছিল? আচ্ছা, আর দুর্গাপুজো কেমন কেটেছিল?
খুব ভালো হয়েছে, ভালোই।
কালী পুজো? আচ্ছা, তার মানে আমাদের বন্ধুরা আশা করতে পারে যে সামনে যে শীত আসছে ডিসেম্বর আর জানুয়ারি, খুব ভালো তুমি ধামাকা দিতে চলেছো।
অবশ্যই অবশ্যই।
ওকে ওকে, তো দাদা আজকের আমাদের বন্ধুদের কিভাবে ধামাকা অফার নিয়ে এসছো সেটা জানিয়ে দাও।
দামের দিক থেকে কম নেবো, দামে কম নেবো
দামে কম, বাহ। আর তেল হেলমেট আমি তো বলেছি, ওটা কি হবে?
অবশ্যই। তেল হেলমেট পাবে, যে যেখান থেকে আসে পাবে।
পাবে তো?
কোনো কাস্টমার, এমন কোনো কাস্টমার নেই যে পায়নি,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ব্যাস ব্যাস, তাহলে তো খুব ভালো কথা।
ঠিক আছে। সে আপনার কমেন্টে কোনো বলবে যে পাইনি, হেলমেট পাইনি বা তেল পাইনি, সে বলবে।
যে এসে সে পেয়েছে, ব্যাস ব্যাস, খুব ভালো কথা।
সে
দাদা আজকের এখানে ফাইন্যান্সের সম্বন্ধে একটু জানিয়ে দাও,
ফাইন্যান্স যে যেখান থেকে আসুক না কেন, ভোটার কার্ড, আধার কার্ড হ্যাঁ নিয়ে চলে আসবে, ফাইন্যান্স হয়ে যাবে।
সঙ্গে কয়েকটা নিয়ে চলে আসুক। হ্যাঁ, দামের উপরে কত percent down payment?
Forty percent হতে পারে, থার্টি পার্সেন্ট হতে সিভিলের উপর নির্ভর করে উঠে যাবে। forty percent হ্যাঁ লগ ইন করলে হয়ে যাবে।
Log in করলে লগ ইন করলে বোঝা যাবে। ওকে, এবার তোমার লোকেশনটা একদম ইজি ভাবে জানিয়ে দাও।
লোকেশন যে যেখান থেকে আসুক না কেন, বারুইপুর লাভবে, এদিকে না হলে চাম্পার স্টেশন আছে মেন রাস্তার উপরে, এটা
আচ্ছা আচ্ছা, মানে ঠিক বারুইপুরের চাম্পাটি ঠিক মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মাঝখানে যে যে দিক থেকে আসবে অটো করে আসবে, মেন রাস্তায় লাভবে, কাটাখাল বাজার বলবে, এখানে লাইভে দেবে, কোনো দুপা হাঁটতে হবে না, শোরুম
ব্যাস ব্যাস। তো যেখান থেকে আসুন না কেন, চম্পাহাটি আর বারুইপুর এই দুটো স্টেশনে নামবেন, নেমে অটো, তারপরে তো
অটো পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে না পেলেও আমাদের ফোন নাম্বার, যে ডিসপ্লে ফোন নাম্বার আছে, ফোনে ফোন করে কন্ট্যাক্ট যোগাযোগ করে গাইড করে নেবো।
কন্ট্যাক্ট করলে গাইড করে নিচ্ছ। আচ্ছা, আজকে দাদা এখানে সবচেয়ে কম দামে ক টাকায় গাড়ি পাবে?
সবচেয়ে কম দামে চল্লিশ হাজার টাকাই আছে।
চল্লিশ হাজার টাকা, মানে ভালো গাড়ি, ভালো গাড়ি চালাবে, মন খুলে চালাবে।
ভালো গাড়ি, একুশ সালের গাড়ি, অবশ্যই মন খুলে চালাবে।
ওকে, আচ্ছা চলো আমরা এবার গাড়ি দেখাবো। এক সাইডটা আমরা দেখাবো প্রথম মডেল যেটা আমাদের লাইনে রয়েছে।
এটা এক্ষুনি ঢুকেছিল, বিএস ফোর এখনই ঢুকেছিল।
আচ্ছা এখনই, আচ্ছা আচ্ছা বিএস ফোর কুড়ি সালে।
বিএস ফোর অ্যাভেঞ্জার আছে, বিএস ফোর কুড়ির গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
আচ্ছা এবিএসটা বন্ধুদের দেখিয়ে দাও, দেখুন।
এক্ষুনি এখন ধোয়া মোছা হয়নি, কালকে ধোয়া মোছা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো কি দামের মধ্যে আজকের আমাদের বন্ধু হাতে দেবে?
কুড়ির গাড়ি তো দেখতে পাচ্ছি পঞ্চান্ন, ষাট, সত্তর, ঠিক আছে, এরকম সব দাম নিয়েছে। আমরা ধামাকা অফার দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা একদম
পঞ্চাশ, পঞ্চাশের নিচে রাখো, পঞ্চাশের নিচে রাখো,
পঞ্চাশ। এবার আসুক কাস্টমার
ফর্টি নাইন করো।
নাই
চলো আচ্ছা আবার নেক্সট মডেল আমাদের বন্ধু দেখাও। এখানে রয়েছে ভার্সান ভার্সান থ্রি, ব্লু কালারের মধ্যে version three।
বা Dual channel A B S এর সঙ্গে,
আচ্ছা এবিএসটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, dual channel A B S, blue colour, ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
ব্লু কালার।
বলো।
গাড়ির দাম কুড়ির গাড়ি আছে, একদিন কম কুড়ির গাড়ি, মানে একদম উনিশে এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি আছে, কুড়ির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা একদম উনিশের এন্ডের, একদিন কম, বাহ। বলো। হুম,
গাড়িটার দাম রাখা হয়েছে সরাসরি নব্বই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট,
নব্বই, তিন হাজার টাকা discount, eighty seven, eighty five পর্যন্ত করো।
eighty seven. আসুক কাস্টমার, কম বেশি হবে, চেষ্টা করলে হয়ে যাবে।
অন টেবিলে আসলে চেষ্টা করলে হয়ে যাবে, ঠিক আছে। বাহ বাহ বাহ, খুব ভালো কথা। চলো এবার আমরা নেক্সট মডেল দেখাবো আপনাদের। আর ওয়ান ফাইভ এর ভার্সন ওয়ান মডেল রয়েছে বা এস মডেল রয়েছে, ব্লু কালারের মধ্যে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। মডেলটা দেখুন গাইস। বলো দাদা কোন সালে?
সতেরো এন্ডের
সতেরোর এন্ডের মডেল। আচ্ছা বলো কি দাম?
ধামাকা অফার,
ধামাকা কি বলো?
বিএস ফোর গাড়ি ধামাকা অফার, চ্যালেঞ্জিং দাম একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বিএস থ্রি না বিএস ফোর?
এটা বিএস ফোর গাড়ি আছে,
বিএস ফোর, এটা ভার্সন এস।
এস মডেল আছে, পঁয়ত্রিশ হাজার টাকা একদম, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে বলো ডিটেলস। পঁয়ত্রিশ দাদা একদম না, শোরুমে আসলে কিছুটা
না একদম না, পঁয়ত্রিশ হাজার টাকা চ্যালেঞ্জিং দাম, ঠিক আছে।
প্লিজ প্লিজ এক হাজার টাকা প্লিজ,
গাড়ি কোনো কাজ দেখাতে পারবে না,
এক হাজার টাকা দাদা বলে দিলাম, কিন্তু কাস্টমার এসে বলবে, ঠিক আছে।
ঠিক আছে।
ওকে দেখুন গাইস, একটা কাজ দেখাতে পারবেন না, পঁয়ত্রিশ দেবেন। গাড়ির কন্ডিশন দেখুন গাইস, মনের মতো গাড়ি। ওকে দাদা এনএস দেখাবো,
তেইশের গাড়ি আছে, একশো পঁচিশ,
তেইশের একশো পঁচিশ। ওকে বলুন।
গাড়ির দাম আছে সরাসরি বাহাত্তর হাজার টাকা,
সরাসরি সেভেন্টি টু। আচ্ছা ডিসকাউন্ট।
দু হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা দেখুন গাইস কালেকশনটা দেখুন, তবে অন টেবিল আসলে আরো কিছুটা চেষ্টা করলে হবে।
একটু অবশ্যই অবশ্যই হয়ে যাবে।
ওকে আচ্ছা এবার আপনাদের দেখাবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
দুটোই বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি আছে, টপ মডেল আছে, টপ মডেল আছে।
আচ্ছা এই দুটোই বাইশের গাড়ি, টপ মডেল দুখানা দেখুন। হুম,
দোকানের দাম রাখা হলো আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
দুখানার দাম আটচল্লিশ, মানে ওটাই ফিক্স নাকি ওখান থেকে কিছুটা?
কাস্টমার আসুক, চালাবে, দাম কম, ফাইন্যান্সেবল Forty percent.
তবে ফাইন্যান্স অ্যাভেলেবেল। ফাইন্যান্সের জন্য কত আনতে হতে পারে? Forty percent.
যা গাড়ির দাম, যা দাম কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার।
ব্যাস ব্যাস ব্যাস। চলুন নেক্সট মডেল দেখাবো, এনএস।
উনিশের গাড়ি আছে, ডবল ডিসের সঙ্গে আছে,
আচ্ছা এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ না ওয়ান সিক্সটি?
না ও এটা ওয়ান সিক্সটি আছে।
One sixty. ওকে
দাম রাখা হয়েছে সরাসরি বাহান্ন হাজার টাকা,
বাহান্ন, ডিসকাউন্ট প্রাইস
কত?
বলো পঞ্চাশ, আর একটু আসুক
পঞ্চাশ। আসুক, হবে, অবশ্যই হবে, ভিজিট করতে হবে।
হবে, মানে শোরুমে ভিজিট করতে হবে। ওকে গাইস, শোরুমে ভিজিট করুন, আরো কিছু এখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে।
আসতে গেলে দেখতে গেলে মা তারা অটো আসতে হবে।
ওকে, নেক্সট মডেল দেখাবো আপনাদের, একটা দুটো তিনটে, মানে পরপর তিনখানা ডিমান্ডিং গাড়ি গাইস। দেখুন প্রথম মডেল
একুশের গাড়ি,
একুশের,
এটা একুশের গাড়ি,
এটাও একুশের গাড়ি। আচ্ছা এটা একুশের এন্ডের,
একুশে এন্ডের, এটা তেইশের,
আচ্ছা এটা তেইশে। আচ্ছা আমরা একটা একটা করে দেখাই। প্রথম মডেলটা
ওটা একুশের গাড়ি আছে, ষাট হাজার টাকা, হাজার টাকা ডিসকাউন্ট,
বলো কি দাম রাখবে? ষাট হাজার। আচ্ছা দু হাজার টাকা ডিসকাউন্ট করো, Fifty eight.
দু হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা নেক্সট মডেল বলো, একুশের এন্ডের পঁয়ষট্টি, ডিসকাউন্ট তিন হাজার টাকা করো।
একুশে এন্ডের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার টাকা,
ওকে নেক্সট মডেল,
সত্তর হাজার টাকা, তেইশে তেইশ
এটা কোন সালে? তেইশ, তেইশের গাড়ি সত্তর, ডিসকাউন্ট
ডিসকাউন্ট হাজার টাকা, হাজার টাকা।
হাজার টাকা, ওটা দু হাজার টাকা করে দাও, ঠিক আছে দাদা। নেক্সট মডেল দেখবো, প্লাটিনা একুশের বিএস সিক্স মডেল।
প্ল্যাটিনা একুশে গাড়ি আছে, আগের ভিডিওতে দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা তার মানে কি দাম বেশি হচ্ছে নাকি? তাহলে ছিল কেন?
দাম কম, জিএসটি কমে গেছে তো, গাড়ির দাম তো কমে যাবেই।
দাম কমিয়ে দাও। ও জিএসটি কমে গেছে, আচ্ছা তাই নাকি?
আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট একুশে গাড়ি, টপ মডেল, এইচ গিয়ারের।
থার্টি এইট, ওয়াও। দেখুন গাইস একুশের, দেখুন। তবে কাস্টমার শোরুমে ভিজিট করলে অন টেবিলে কিছুটা আরো কমবে।
আগের ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবে ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ছিল কিনা, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে চলুন গাইস নেক্সট মডেল দেখাবো, সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার একুশে গাড়ি আছে, ওটার দাম রাখা আছে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম বলো কত আসবে? পঁয়তাল্লিশ।
গ্ল্যামার পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি,
আচ্ছা এটা একুশের পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দুটো পরপর সুপার স্প্লেন্ডার গ্ল্যামার।
ওকে একটু ডিসকাউন্ট আসুক দাদা।
অবশ্যই ডিসকাউন্ট আসবে, শোরুমে আসুক, ভিজিট করুক, দু চার হাজার টাকা কমবে এই গাড়ি দুটোর জন্য,
হুম অন ক্যামেরা ডিসকাউন্ট করে দাও দু চার হাজার টাকা এই গাড়িগুলোর ক্ষেত্রে।
দু চার হাজার টাকা গাড়ির জন্য শোরুমে এসে ভিজিট করুক।
বাহ দারুণ ব্যাপার গাইস। এই যে গাড়ি দুটো আপনারা দেখছেন, এই গাড়ি দুটোর ক্ষেত্রে দু থেকে চার হাজার টাকা কমবে, এটা দাদা অন ক্যামেরায় বলছে।
অন ক্যামেরায় বলছি।
নেক্সট মডেল দেখাবো, প্যাশন প্রো
একুশে গাড়ি আছে, কত দাম হবে মার্কেটে?
একুশের গাড়ি, বলো চ্যালেঞ্জিং দাম, একুশের গাড়ি মাত্র তিরিশ।
চ্যালেঞ্জিং দাম দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ওকে গাইস দেখুন তিরিশ হাজার টাকা। তবে এই গাড়িটা অন টেবিলে, অন টেবিলে কিছুটা কমবে।
অবশ্য অন টেবিলে কমবে, অন টেবিলে কমবে, দু হাজার টাকা কমবে, আরো কমবে, আট হাজার টাকা।
অন টেবিলে কত? অন ক্যামেরায় করে দাও, আরো কমবে। বাহ দেখুন গাইস টোয়েন্টি এইট গাইস, দেখুন প্যাশন প্রো। চলুন দাদা নেক্সট মডেল দেখাবো,
B S four two twenty, হ্যাঁ আঠারো এন্ডের গাড়ি আছে, গাড়ির দাম রাখা হয়েছে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট,
two twenty B S four. আচ্ছা পঁয়তাল্লিশ। আচ্ছা সরাসরি চল্লিশ টাকা যাবে না,
চল্লিশ হাজার টাকা একদম বিপ্লবতার জন্য।
করে দেবে? ওকে ওকে গাইস সরাসরি চল্লিশ হাজার এই মডেলটা পাবেন। নেক্সট মডেল দাদা, তেইশের এন্ডের।
তেইশে এন্ডের গাড়ি আছে, একদম ই টোয়েন্টি মডেল,
হুম মাইলেজ তো দুর্দান্ত পাবে।
একদম।
দেখুন
গাড়িটার দাম রাখা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ, আর কমবে না।
সরাসরি পঁয়তাল্লিশ, আর একটু কমবে কিছু? শোরুমে আসলে কমবে বলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শোরুমে আসলে।
নেক্সট মডেল দাদা এনএস দেখাবো ওয়ান টোয়েন্টি ফাইভ, বাইশের,
এটা বাইশের গাড়ি আছে, ষাট হাজার টাকা দাম রাখা হয়েছে,
বাইশ সালের গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ, ষাট হাজার, বাট সেটাও দিতে হবে না,
শোরুমে আসুক, অন টেবিলে কমবে।
আরো কিছু কমবে। ওকে গাইস, চলো নেক্সট মডেল দেখাবো গ্লামার, তেইশের গাড়ি,
তেইশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে ষাট হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
শোরুমে আসলে আরো কমবে, হয়ে যাবে।
ওকে নেক্সট মডেল আমরা দেখাবো বার্গম্যান,
বার্গম্যান একুশে এন্ডের গাড়ি আছে,
একুশের এন্ডের, বলো কি দাম রাখতে চলেছ?
ষাট হাজার টাকা,
ষাট হাজার, ডিসকাউন্ট পাঁচ হাজার, পঞ্চান্ন, চুয়ান্ন করে দাও।
পাঁচ হাজার, পঞ্চান্ন, চুয়ান্ন।
ওকে ফ্যাসিনো,
দুটো ফ্যাসিনো একই দাম হবে, একই দাম হবে।
পরপর দুটো একটা একটা দেখাবো, একই দাম হবে।
আগে ছবিগুলো দেখে নাও, একই দাম হবে।
ওকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দুখানা গাড়িরই দাম আজকের একটাই থাকবে গাইস। দেখুন বলো দাদা, এটার দাম কি আর ওটার দাম কি?
পঁয়তাল্লিশ হাজার টাকা করে,
আচ্ছা দুখানা গাড়ির দাম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট কি আসছে?
হাজার টাকা করে,
হাজার টাকা করো, দু হাজার টাকা করো, হাজার।
না না না, হাজার।
ওকে চলুন নেক্সট মডেল আমরা দেখাবো ইয়ামাহা জেড আর, দেখুন হোয়াইট কালার, তেইশের এন্ডের, চলেছে কত?
তেইশে এন্ডের গাড়ি আছে, চলেছে দশ হাজার হবে একদম, টপ মডেল আছে,
দশ হাজার সামথিং। ওকে টপ মডেল, বলো
সাতষট্টি হাজার টাকা,
সাতষট্টি, পঁয়ষট্টি বিট করো না আরো কমবে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, অন টেবিলে আরো কিছু দেবে, ঠিক আছে। নেক্সট,
এটার দাম রাখা হয়েছে একুশে গাড়ি আছে, এটার দাম আছে পঞ্চাশ হাজার,
হুম পঞ্চাশ, একুশের
একুশে গাড়ি আছে, তিন হাজার টাকা কমবে।
তিন হাজার টাকা কমবে।
হ্যাঁ,
ওকে নেক্সট মডেল,
এটার দাম আছে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ।
হ্যাঁ
দাদা এটা ইলেকট্রিক স্কুটার তো, মাত্র বাইশ হাজার।
একদম ইলেকট্রিক, বাইশ হাজার টাকা।
এটা টপ স্পিড কত আসবে?
টপ স্পিড ষাট, অন টেবিলে আসলে আরও কমবে, আরও কমবে।
ষাট। মাইলেজ কত পাবে? আরো কমবে। ওকে
মাইলেজ ইয়ে পঁয়ষট্টি কিলোমিটার যাবে।
আচ্ছা আচ্ছা ওকে দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দেখে তো মনে হচ্ছে B S six model.
B S six model আছে, তেইশে এন্ডের গাড়ি আছে,
আচ্ছা তেইশের এন্ডের। ওকে বলো
গাড়িটার দাম রাখা হয়েছে সরাসরি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, হাজার টাকা, দু হাজার টাকা, তিন হয়ে যাবে।
সরাসরি পঁয়ষট্টি, ডিসকাউন্ট কত আসবে? হাজার টাকা, দু হাজার, ওটা তিন করো হয়ে যাবে তো। ওকে দেখুন গাইস, চলো এবার নেক্সট মডেল দেখাবো ভার্সন থ্রি,
এটা এটা আছে কুড়ির গাড়ি ধরতে, একদিন কম কুড়ির গাড়ি আছে, একদম মার্কেট এক চ্যালেঞ্জিং দাম হবে, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে।
কুড়ি। ওকে আচ্ছা দেখুন সেভেন্টি টু।
গাড়ির দাম পাবে বাহাত্তর হাজার টাকা, Seventy two.
আচ্ছা ডিসকাউন্ট কি আসবে?
আবার কি easy, seventy
seventy. Okay guys নাম্বারটা দেখে নিন, সরাসরি সেভেন্টি পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
নাম্বার দেখে দেখবে নি, ফাইন্যান্স হয়ে যাবে।
তো এছাড়া আরো কিছু স্টক রয়েছে, মানে একদম চোখ ধাঁধানো স্টক, কারণ ছোট গাড়ি আমরা দেখিয়েছি, এবার আপনাদের দেখাবো বড় গাড়ি। দারুণ দারুণ কালেকশন রয়েছে, ভিডিওটা কন্টিনিউ করুন। তো এবার নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, প্রথম বড় গাড়ির ক্ষেত্রে এমটি ফিফটিন দাদা, হোয়াইট কালার, দাদা, এটা কোন সালের মডেল? এমটি ফিফটিন তেইশের মডেল গাইস, দেখুন তেইশের মডেল, আপসাইড ডাউন সকার কালেকশনটা দেখুন।
তেইশ তেইশ
বলো কি দামের মধ্যে আবার রাখতে চলেছো তেইশের মডেল?
এক লাখ চৌত্রিশ,
তেইশের মডেল এক লাখ চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা দাম আছে, এক লাখ চৌত্রিশ
ওকে, দেখুন তেত্রিশ পর্যন্ত করা যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
করা যাবে।
Okay, K T M R C one twenty five guys দেখুন।
বাইশে এন্ডের গাড়ি, একদম তেইশের গাড়ি বলা চলে, চ্যালেঞ্জিং দাম থাকবে
ওকে, বাইশের এন্ডের। আচ্ছা বলো কি দামে রাখছো?
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। ডিসকাউন্ট কিছু হবে?
আর এর থেকে ডিসকাউন্ট মার্কেট দেখুন এক লাখ পনেরো হাজার টাকা দাম আছে তেইশের গাড়ি, মার্কেটে দাম আছে,
এক লাখ পনেরো। ওকে, তো আসলে চেষ্টা করবে আর এক হাজার টাকা কি দু হাজার টাকা চেষ্টা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, নেক্সট মডেল বাইশের এন্ডের ডবল ডিস এবিএস, বলো
বাইশে এন্ডের গাড়ি আছে, হ্যাঁ দাম রাখা হচ্ছে আশি হাজার টাকা।
দাম আছে?
না না সরি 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 হ্যাঁ আশি হাজার টাকা,
আবার প্রথম থেকে।
না না না।
ওকে দাদা, নেক্সট মডেল দেখবো, রয়েছে Apache R T R one sixty double disc plus A B S, কোন সাল?
হুম বাইশে এন্ডের গাড়ি আছে, বাইশে এন্ডের, নাম্বার প্লেটটা দেখে দিন না।
বাইশের এন্ডের। আচ্ছা, বাইশের এন্ডের গাইস দেখুন, বলো কি দামের মধ্যে প্রোভাইড করছো?
আশি হাজার টাকা,
আশি হাজার। ডিসকাউন্ট প্রাইস
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, seventy five.
Seventy,
okay guys দেখুন সেভেন্টি ফাইভ। নেক্সট মডেল আপনাদের দেখাবো হোয়াইট কালার, মাত্র
দু দু মাস, মাত্র দু মাস, নাম্বারটা দেখে দিন,
দেখুন গাইস এখনো ছ মাসও কমপ্লিট হয়নি গাইস, মাত্র দু মাস গাড়ির বয়স, মানে বুঝতেই পারছেন।
দু মাস,
বলো কি দামে রাখতে চলেছো?
এক লাখ পনেরো হাজার টাকা,
দু মাস গাড়ির বয়স এক লাখ পনেরো।
পনেরো
এটার ক্ষেত্রে finance available.
Minus.
Okay, next model R one five version four, বাইশের এন্ড।
বাইশে এন্ডের গাড়ি আছে,
আচ্ছা, হুম,
বাইশে এন্ডের গাড়ি আছে, গাড়ির দাম রাখা হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা,
এক লক্ষ চৌত্রিশ, চৌত্রিশ ডিসকাউন্ট,
চৌত্রিশ চৌত্রিশ ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে। ওকে, ফাইন্যান্স তো মোটামুটি আপনারা ষাট পঁয়ষট্টি আনলে হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে, নেক্সট মডেল
এটা আঠেরোর লাস্টের গাড়ি আছে, Race পরে আর সি টু হান্ড্রেড গাড়ি পাওয়া যায় না,
B S four. হুম, পাওয়া যায় তো, কোথায় বলো তো? Maa tara auto পাওয়া যাবে।
Maa tara auto.
আর দাম তো কম রাখছো, তাই নাকি?
দাম রাখা হয়েছে, ধামাকা অফার থাকছে Ninety nine, ninety nine, এক লাখের উপরে যাবে না, নিচে Ninety nine.
ninety nine, এক লাখের উপরে গেল না, নাইনটি নাইন। তবে শোরুমে বন্ধুরা আসলে চেষ্টা করবে যতটা দেওয়া যায় কমানো। নেক্সট,
এটা আছে হান্টার তেইশের গাড়ি আছে, এটার দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
আচ্ছা এক লক্ষ পঁয়তাল্লিশ। ওকে, বলো ডিসকাউন্ট কিছু আসবে?
ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে।
হুম আঠারো মিডিলের গাড়ি আছে, ডবল ডিসের সঙ্গে, ধামাকা দাম থাকবে এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ
ওকে, নেক্সট মডেল। আচ্ছা, ওকে, এক লক্ষ পাঁচ। তো যত রকমের গাড়ি আমরা দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
নেক্সট মডেল দাদা,
চব্বিশে বলা চলে, তেইশে এন্ডের গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ির দাম রাখা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশে হয়ে যাবে।
এক লক্ষ চল্লিশে হয়ে যাবে, চল্লিশে হয়ে যাবে।
ওকে দাদা, চলো দেখে নেবো আমরা নেক্সট মডেল। ওকে দাদা, নেক্সট আরেকখানা ইলেকট্রিক স্কুটার আমরা দেখতে পাচ্ছি,
হুম নব্বই বিরানব্বই কিলোমিটার যাবে এটা, লিথিয়াম ব্যাটারি, বিরানব্বই কিলোমিটার যাবে লিথিয়াম।
বিরানব্বই। এটা কি লিড অ্যাসিড ব্যাটারি না লিথিয়াম? লিথিয়াম, বাহ খুব ভালো। এটা স্পিড কত আছে?
এটা স্পিড আছে পঁচাশি কিলোমিটার,
পঁচাশি, বাহ ভালোই টপ টপ স্পিড দেখুন।
পঁচাশি একদম।
তো এই মডেলটা আমাদের বন্ধুদের হাতে কি দামে তুমি তুলে দেবে?
এই গাড়িটা বন্ধুদের সাথে পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ। ওকে দেখুন গাইস, পঁয়তাল্লিশ হাজার এই মডেলটা আপনারা হাতে পেয়ে যাবেন, দারুণ কালেকশন। দাদা আমাদের বন্ধুদের অফারের গাড়ি দেখাও, কি করছো?
একদম অফারে গাড়ি।
ওকে, তো প্রথম মডেল যেটা আমরা অফার থেকে শুরু করব সেটা রয়েছে Pulsar, Pulsar one fifty.
Pulsar One fifty, এটা এটার দাম রাখা হয়েছে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, অবিশ্বাস্য
Okay দেখুন গাইস, মাত্র অবিশ্বাস্যকর দাম। দেখুন গাইস, অনলি আট হাজার টাকা দেবেন আপনারা এই মডেলটার, মাত্র আর মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওকে, তো চলুন এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো। দারুণ দারুণ কালেকশন এখানে রয়েছে। দেখুন এখানে ডিউক রয়েছে টু হান্ড্রেড, এখানে এনএস রয়েছে, ওখানে হান্টার পেয়ে যাবেন। এন্ড মাইলেজ তো স্টেটমেন্ট ওখানে কিছু রয়েছে, আমরা দেখাবো। তো প্রথম মডেল আপনাদের দেখাবো এনএস ওয়ান সিক্সটি। বলো দাদা ডিটেলস।
বিএস সিক্স এর গাড়ি আছে, গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা।
বিএস সিক্স, গাড়িটার দাম পঁয়ষট্টি।
একুশের একুশের গাড়ি, অবশ্যই আসবে, শোরুমে ভিজিট করুক, আরো পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ডিসকাউন্ট কিছু আসবে? কত আসবে? পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে দেবে।
একদম একদম একদম।
ওকে, নেক্সট মডেল আমরা দেখবো দাদা।
তেইশের এন্ডের গাড়ি আছে, অফার প্রাইস থাকছে।
আচ্ছা, তেইশের এন্ডে। ওকে, সঙ্গে একখানা সুন্দর ইউনিভার্সাল গার্ড ফিটেড পেয়ে যাবেন। বলুন দাদা।
আগের বারে আমার এখনকার ভিডিও দেখেছেন, পঁয়তাল্লিশ এক পঁয়তাল্লিশ দাম রেখেছিলাম একটা তেইশের গাড়ি।
হুম হুম হ্যাঁ,
এই গাড়িটার দাম রাখা হয়েছে সরাসরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশের এন্ডের গাড়ি আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ। ডিসকাউন্ট কিছু আসবে?
না ডিসকাউন্ট করেই
ডিসকাউন্ট করে ডাউন পেমেন্ট কত আসতে পারে এই গাড়িটার ক্ষেত্রে?
কত পঞ্চাশ,
পঞ্চাশ। ওকে, নেক্সট মডেল দেখাবো ডিউক টু হান্ড্রেড, কুড়ি সালের মডেল।
কুড়ির গাড়ি আছে,
বলুন।
এটার দাম রাখা হচ্ছে এক লক্ষ পাঁচ, পাঁচ ডিসকাউন্ট নিয়ে নিয়ে
এক লক্ষ পাঁচ। ওকে, ডিসকাউন্ট দিয়ে। ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো প্লাটিনা। তার আগে বলে দিই এখানে একটা আর এস টু হান্ড্রেড রয়েছে, দারুণ কন্ডিশন আছে, এটা আগে আমরা দেখিয়ে দেবো। চলো আর এস টু হান্ড্রেড উনিশের মডেল।
এটা উনিশে উনিশের গাড়ি আছে, একদম একদম।
ওকে দেখুন গাইস, উনিশ সালের মডেল পেয়ে যাবেন আর এস টু হান্ড্রেড। কালেকশনটা ভালো করে আপনাদেরকে দেখাবো। বলো ডিটেলস।
এটা যাই সবে ঢুকেছে, সিট কভার লাগিয়ে কমপ্লিট করে দেবো।
ওকে,
এই গাড়িটার দাম রাখা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে পঁচাশি হাজার টাকা দাম রাখা হয়েছে, পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি। ওকে, ডিসকাউন্ট কিছু আসবে?
ডিসকাউন্ট আসুক, দু এক হাজার টাকা যা কম বেশি করে দেওয়া হবে।
ওকে, নেক্সট মডেল দেখাবো আপনাদের প্লাটিনা।
প্ল্যাটিনা এইচ গিয়ারের টপ গিয়ার টপ মডেল আছে এটা প্ল্যাটিনা, এটা সরাসরি চল্লিশ চল্লিশ হাজার টাকা দাম রাখা হয়েছে, দু হাজার টাকা ডিসকাউন্ট Discount.
হুম, দু হাজার টাকা discount. Okay, next model দেখাবো আপনাদের। দেখুন প্যাশন প্রো, প্যাশন প্রো দেখুন, এটা hundred one hundred million edition রয়েছে গাইস, মানে স্পেশাল এডিশন বলতেই পারেন।
এটা সরাসরি আটত্রিশ হাজার টাকা দাম রাখা হয়েছে, একুশে একুশে গাড়ি আছে,
ওকে, নেক্সট মডেল
এটা কুড়ির গাড়ি আছে, এটার দাম রাখা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ
কুড়ি সালের ডিসকভার, সরাসরি তেত্রিশ। ওকে, এইসব গাড়িগুলোর ক্ষেত্রেও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে, নেক্সট মডেল আবারও ডিসকভার,
এটাও কুড়ির গাড়ি আছে, একই দাম আছে,
আচ্ছা বলো কত আসবে?
একশো পঁচিশ আছে এটা, ওটা হান্ড্রেড টেন আছে,
হ্যাঁ এটা হান্ড্রেড টেন, এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ।
ওকে, এই গাড়িটার ক্ষেত্রে কত দাম আসবে?
ওইটা এটা পঁয়ত্রিশ, ওটা তেত্রিশ,
আচ্ছা তেত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ওকে, লাস্ট মডেল আমাদের দেখাবো, দারুণ ডিমান্ডিং মডেল, পরপর দুখানা।
একুশে মিডলে দুটো একই কালারের গাড়ি রয়েছে।
আচ্ছা হুম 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 দেখুন
গাড়ি সরাসরি ডিসকাউন্ট নিয়ে দাম রাখা হয়েছে ষাট হাজার টাকা করে, একদম
ষাট হাজার। আচ্ছা দেখুন গাইস, এই মডেলটা পেয়ে যাবেন ষাট হাজার। তো এই যে মডেলটা পাচ্ছেন এটাও পেয়ে যাবেন ষাট হাজার।
ষাট হাজার।
এটা কি ফিক্সড নাকি অন টেবিল বসে নেগোসিয়েবল?
ওয়ান টাইমে বসলে আর আসার কোনো জায়গা নেই।
জায়গা নেই, একদম চিপে রাখা হয়েছে।
একুশে লাস্টের গাড়ি রয়েছে সব, একদম চিপ রেটে আমার রাখা হচ্ছে।
ওকে, তো দাদা মোটামুটি আজকে আমরা প্রায় দেখাতে দেখাতে অনেক গাড়ি দেখিয়েছি, ভালো ভালো গাড়ি ছিল। এছাড়া তোমার কাছে হান্ড্রেডই কিছু গাড়ি আরো স্টক রয়েছে।
আরো আরো স্টক আছে, স্টক রয়েছে, সেগুলো দেখাবো।
তো ওকে, তো আমাদের বন্ধুদের এখন তুমি ডিটেলসে জানিয়ে দাও কিভাবে শোরুমে আসতে হবে আরেকবার।
যে যেখান থেকে আসুক না কেন, বারুইপুরে না হলে এদিকে চাম্পাটি স্টেশন আসবে, চাম্পাটি স্টেশনে লাভলে অটো উঠলে আমাদের এখানে লাভে দেবে।
হুম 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 কাটাখাল বাজার।
কাটাখাল বাজার, এটা বারুইপুর কাটাখাল বাজার।
ওকে,
আর এদিকে বারুইপুর দিক থেকে লাভলে ওই চার নম্বর প্ল্যাটফর্মে উঠে অটোরে কাটাখাল বাজার বলে একদম মেন রাস্তার উপরে আমাদের দোকান।
আচ্ছা ওকে, সঙ্গে প্রত্যেকটা গাড়ি থাকবে তেল আর হেলমেট ফ্রি।
ফ্রি সার্ভিসও ফ্রি থাকছে।
ওকে ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখাবো আমাদের নেক্সট আপডেট নিয়ে, ঠিক আছে? Okay, thank you.